কোথায় যাবো এবার? আমরা বাড়ি যাবো। লুক একবার দেখিয়ে দাও কেমন সেজেছি।
আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Jeka's World. বলছি তোমরা সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেকটা ভালো আছি। আজকে আমাদের বাবার বাড়ির ফ্যামিলির একটা স্পেশাল দিন বলতে পারো। বাড়ির ছোট বৌকে আনতে যাওয়া হচ্ছে। মানে তোমরা অনেকেই জানো যে আমার ছোট কাকার বিয়ে হয়ে গেছে, তো সেই কাকিকেই আনতে যাচ্ছি আমরা।
করতে বসেছি, এই এলাম।
তো আমরা পৌঁছে গেছি, বুঝতেই পারছো। আর আমরা এখন খেতে বসেছি। আর তোমাদের মনে এরকম প্রশ্ন আসতেই পারে যে বিয়ে হয়ে গেছিলো যখন, তাহলে কেন বাপের বাড়িতে ছিল? তো আমার কাকি এখন উচ্চ মাধ্যমিক দেবে, ঠিক আছে, মানে 12-এ পড়ছে। তো ওখানে অনেক কটা টিউশন আছে, প্রায় 5টা টিউশন আছে, সেগুলো কামাই হবে বলে ওখানেই ছিল।
হ্যালো
তো গাইজ আমাদের ওখানে পৌঁছাতে প্রায় 12:30 বেজে গেছিলো, মানে কিছুক্ষণের মধ্যেই আজান দিয়েছিল। জানো ঠিক অতটা বেলায় গিয়ে আমরা কি খাচ্ছি এখন? আমাদেরকে এখন দেওয়া হচ্ছে চা, ডিম সিদ্ধ, বিস্কুট, চানাচুর। মানে আমরা সকালের নাস্তাটা করছি একদম দুপুরবেলায় গিয়ে। তো এই যে প্রত্যেকের টেবিলে ছিল এই নাস্তা আর সাথে চা। আসলে কাকিদের বাড়ি থেকে সকাল থেকে আয়োজন করেছিল একদম দুপুর পর্যন্ত। তো আমরা তো সবসময় একটু লেটে চলি, সেজন্য আর কি আমাদের ঢুকতে লেট হয়ে গেছিলো। আর আমাদেরকে দুপুরবেলায় এসে এখন চায়ের নাস্তাই করতে হচ্ছে। খিদেও ছিল পেটে, আর এটা একদম খাঁটি গরুর দুধের চা গাইজ, কারণ কাকিদের বাড়িতেই দুটো বড় বড় গরু আছে, যেগুলো প্রায় 10 থেকে 12 কেজির ওপর দুধ দেয় প্রত্যেকটা দিন। সব থেকে মজা লেগেছিলো এটা শুনে যে কাকি নাকি গরুর দুধের তৈরি কোনো জিনিসই খায় না, এমনকি গরুর দুধের গন্ধটাও নিতে পারে না, এতটাই অপছন্দ করে। তো মাম্মাম চা খাবে না, কিন্তু আমার সাথে খেতে বসেছে, তাই একটু চা নিল। আমাদের কোনো রকম চাটা খাওয়া কমপ্লিট হলেই তারপরে আসে ফলের নাস্তা। মাম্মাম আমার পাশেই বসেছে, তোমরা বুঝতে পারলে। আর ওর এখন বায়না হচ্ছে যে মাম্মাম যেভাবে খাবে সেইভাবে ওকেও প্লেটে খাবার নিয়ে খেতে হবে।
ফল খাচ্ছিস? হাতের বাকি মেহেন্দিটা কই?
ওই হাতটা দেখা।
গতকাল রাতে ওর হাতে মেহেন্দি করে দিচ্ছিলাম, তো ওর বায়না ছিল দুটো হাতেরই ওপরের দিকে মেহেন্দিটা করে দিতে হবে। একটা হাতে করে দেওয়ার পর আর একটা হাত অর্ধেকটা করে মামামকে আমি ডিনার করাতে বসেছিলাম। তারপরে অনেক রিকোয়েস্ট করলো, কিন্তু আর কিছুতেই করে দিইনি বাকিটা। বাই the way, চা খাওয়া কমপ্লিট হলো, ফলের নাস্তা কমপ্লিট হলো, এরপর খাওয়াচ্ছে মিষ্টি। যতই হোক নতুন অতিথি বলে কথা এবং নতুন সম্পর্ক শুরু হতে চলেছে, মিষ্টি মুখ তো করাতেই হবে। তো প্রথমেই দেখো আমাদেরকে দেওয়া হলো মাখা। এই মাখাটা এত টাটকা, মাম্মাম তো অনেকটা খেয়েছিল।
ওকে দেবেন না।
তারপর দেখো লর্ডস, ছানার কেক, একটা কালাকাঁদ। একটা সত্যি কথা বলবো গাইজ, আমি কিন্তু খাবার নষ্ট করতে পছন্দ করি না, তবুও তোমাদের সাথে শেয়ার করার জন্য আমার প্লেটটাকে এরকম ভর্তি করেছিলাম। আরও অনেক রকমের আইটেম ছিল যেগুলো আমি কিন্তু নিইনি, আমার কষ্ট হচ্ছিলো খাবারগুলো নষ্ট করতে।
কি খাচ্ছেন, লুচি?
তারপর দেখো এখানে দেওয়া হয়েছে কচুরি, ছোলার ডালের তরকারি, মেটে ভোনা, আর ছিল মিষ্টি। হ্যাঁ গাইজ, ঠিকই ভেবেছো, সেই চায়ের পর থেকে ফল, ফলের পর মিষ্টি, তারপর এই নাস্তা, সব একসাথেই চলছে। কিন্তু কেউ খাওয়ার পর একটু রেস্ট পায়নি, কারণ সময় নেই। এরপর রেস্ট নিলে আর দুপুরে লাঞ্চ করতে হবে না তাকে। এই দেখো সেই দুই গরু যাদের জন্য বলছিলাম, এদের কাছ থেকেই এত এত দুধ পাওয়া যায়। আমাদেরও গরু ছিল জানো তো, এই হাঁড়িতে দুধটা জাল দেওয়া হতো, সেই হাঁড়িতে মোটা করে সর পড়তো, আর সেই সরটা খেতে যা লাগতো কি বলবো। তো এই হচ্ছে আমাদের নতুন কাকিদের বাড়ি। খাওয়া দাওয়া তো কমপ্লিট, এখন একটু রেস্ট নেব। তার মাঝে গরুগুলোকে দেখে একটা ঘটনা মনে পড়লো, তোমাদের সাথে শেয়ার করি। আমার যে ছোট আন্টি ছিল, সে না ছোটবেলায় স্কুলে পড়াতে যেত, সকাল 6:30 কি 7:30টায় বেরোতো। তো আমি ঘুম থেকে উঠে দেখতাম সেই হাঁড়ি চেঁচে খাওয়া এবং কলতলায় পড়ে আছে, মানে ধোয়ার জন্য। কান্না করতাম, ছোট আন্টি স্কুল থেকে বাড়ি এলে ওর সাথে ঝগড়া করতাম শুধুমাত্র শর্টটা খাওয়ার জন্য।
মালি যাবি না? ঠিক আছে।
গাইজ, যে স্কুটি চালাচ্ছিল সেটাই আমার নতুন কাকি, একদম নর্মালভাবে ছিল আর কি, ঘরে যেরকম থাকে সেরকমই। তাই আমি ভিডিওটা ব্লার করলাম। অবশ্যই সেজেগুজে দেখাবো যখন আমরা নিয়ে যাব। আর এখন যাচ্ছি আমি আমার একটা মেজো কাকিদের রিলেটিভের বাড়ি। তো মেজো কাকিমা ওটাই নতুন কাকিকে জিজ্ঞেস করছিল যে কোন দিকে গেলে শর্টকাট হবে। আর এই যে দেখো আমাদের সাথী আসছে, লকাকি, আরমান ভাই, আর একদম পিছনে আছে আমার সেজো কাকি আর সামরিন বনি, সামনে আছে সামিরা, রিক ভাই, আর আমার ভিডিওটা করে দিচ্ছে জিনিয়া। এই যে এটা হচ্ছে আমার কাকিদের গ্রামের মসজিদ। গাইজ, আমরা চলে এসেছি আমার মেজো কাকির রিলেটিভের বাড়ি। আর বাড়ি যেহেতু একদম ফাঁকা, তাই আমি একটু ঢং করে নিচ্ছিলাম। আর হ্যাঁ, জিনিয়া আর রিক ছিল আমার আজকের ক্যামেরাম্যান। তো এই যে সবাই মিলে এখানে বসে গল্প করছে, ঘর দিয়ে যেতে বলছিল, কিন্তু কেউ আমরা ঘরের ভেতর ঢুকিনি, কারণ বাইরেটাই রোদ ছিল ভালো। তারপর এলাম একটু বাইরে দিয়ে, আর এখন ভিডিওটা করে দিচ্ছে রিক ভাই। তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে দেখো।
ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও, মোটা লাগলেও জানিও, রোগা লাগলেও জানিও। যদিও এই শাড়িটা আমার না গাইজ, এই শাড়িটা হচ্ছে আমার ছোটো কাকিমার, মানে আমার রাজকাকার ওয়াইফের। আসলে আমি বাবার বাড়ি এলে শাড়ি সেরকম নিয়ে আসি না, কোনো রকম ওকেশন থাকলে তখনই নিয়ে আসি। তো জানতাম না যে কাকিকে আনতে যাবে, তাই শাড়ি নিয়ে আসা হয়নি। যাই হোক, কমেন্ট করে জানিও কিন্তু কেমন লাগছে। আর এই যে বাগানটা দেখছো, মানে এই যে চাষ করা হয়েছে চারিদিকে, এটা হচ্ছে কুলের চাষ। আর এই দিকে যেটা হচ্ছে এটা হচ্ছে আখের চাষ। আরও আছে কে নাকি সব রকম চাষ হয়। তো কুলের বাগান দেখে আমরা তো সবাই ভয় খেয়ে গেছিলাম যে এত ঘন ঘন কুল গাছ কে লাগিয়েছে, তারপর শুনলাম যে নাকি চাষ করেছে। আর এই হচ্ছে, এটা হচ্ছে কলা বাগান, মানে কলার চাষ করেছে। মানে দু একটা করে বাড়ি আর মাঠ, দু একটা করে বাড়ি আর মাঠ, এরকম টাইপের গ্রামটা। তো আমার মেজো কাকির এখানে দুটো রিলেটিভ আছে, একটা রিলেটিভের বাড়ি থেকে বেরিয়ে আবার যাচ্ছি আর একটা রিলেটিভের বাড়ি। এটা হচ্ছে আমার কাকিদের গ্রামের প্রাথমিক বিদ্যালয়। তো কাকিদের গ্রামের নামটা দেখিয়ে নিলে, বারোর পাড়া বলে গ্রামটার নাম। স্কুলের এরিয়া বিরাট বড়, স্কুলের ভিতরে চারিদিকটা গার্ডেনিং করা এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
চলুন চলুন মামা, ওই দেখেন দিদিরা সব দেখুন মিড ডে মিল খাচ্ছে বাবা।
জাস্ট দেখো গাইজ, স্কুলের ভেতরেই কত বড় গ্রাউন্ড। তোমাদের মধ্যে অনেকেই হয়তো এমন স্কুলে পড়েছো যেখানে এরকম বড় গ্রাউন্ড আছে, কিন্তু সত্যি বলছি গাইজ, আমি দুটো স্কুল চেঞ্জ করেছি, মানে দুটো স্কুলে পড়েছি, একটা হচ্ছে 5 থেকে 10, একটা হচ্ছে 10 to 12। তো সেই দুটো স্কুলের ভেতরেই এত কনজেস্টেড এরিয়া, সেখানে কোনো রকম খেলাধুলার জায়গাই ছিল না, খেলার জন্য আলাদা মাঠে যেতে হতো। স্কুলের বাইরে এরকম একটা সুন্দর বসার জায়গা, সাইডে পুকুর পাড়, আর এই যে একটা বড় গাছ। বলছি আমার খুব ভালো লেগেছে, মানে এত সুন্দর মনোরম পরিবেশ, স্কুলের জন্য একদম পারফেক্ট।
চলুন আপনারা,
যাদের খাওয়া হয়ে যাচ্ছে তাদের ছুটি,
বাহ গরম গরম লুটি, সবাই বেরিয়ে পড়ুন।
যাদের খাওয়া হয়ে যাচ্ছে।
আসুন সামনে আসুন, আমার সাথে আসুন,
গাইজ অনেক ঘোরাঘুরি হলো আর চলে এসেছিলাম বাড়ি।
ওইদিকে চলুন, সোজা চলুন। মিমিরা
বাড়ি এসে খাবার জন্য বসে পড়েছিলাম। লাঞ্চে ছিল ভরপুর মাত্রায় স্যালাড, মানে যে যত পরিমাণ নিতে পারে, বিফ বিরিয়ানি, আর ছিল চিকেন কষা, শেষ পাতে ছিল মিষ্টি দই এবং সাথে পাঁপড়। আর কিন্তু সত্যি অনেক টেস্টি হয়েছিল, অনেক। আর ভয়েস ওভারটা আমি যেহেতু পরে দিচ্ছি, তাই আমার জিভে কিন্তু এখন আবার জল চলে আসছে।
হ্যাঁ আমার তো কিছু ঠান্ডা করেনি সেরকম,
মামামকে লাঞ্চ করে দিয়েছিলাম, মা বাড়ি থেকে খাবার বানিয়ে দিয়েছিল, আর আমাদের সাথে খেয়েছিল মিষ্টি দইটা।
আমাকে সব দিস না
তারপর দেখো কিন্তু এখানে ঘুমিয়েও গেল, যেহেতু অনেকটা পরিমাণ হাঁটাহাঁটি করেছে তাই ক্লান্ত হয়ে গেছিলো। ওর পাশেই আমি বসেছিলাম ও যখন ঘুমাচ্ছিল।
কেন? ওর কাছে কিচ্ছু নেই।
কোথায় যাবো এবার? আমরা বাড়ি যাবো।
গাইজ, তোমরা বুঝতেই পেরে গেছো যে এখন হচ্ছে বিদায়বেলা। হ্যাঁ, যদিও বর সাথে নেই, যে বর বউকে নিয়ে যাচ্ছে এমনটা নয়, বরের বাড়ির লোক বউকে নিয়ে যাচ্ছে। মুদিখানার দোকানটা হচ্ছে আমার কাকির পাপার, যেটা গ্রামের মধ্যে বেশ বড় একটা দোকান। যাই হোক, এই বিদায়বেলাটা একটা মেয়ের জন্য, তার মায়ের জন্য এবং তার সম্পূর্ণ ফ্যামিলির জন্য কতটা কষ্টকর সেটা আমরা মেয়েরা খুব ভালো করেই জানি, বিশেষ করে যারা বিবাহিত তারা বেশি ভালো করে জানি। হ্যাঁ গাইজ, আমি কিন্তু শাড়িটা চেঞ্জ করে নিয়েছিলাম লাঞ্চ করার আগেই, কারণ আর শাড়িটা পরে আমি কন্ট্রোল করতে পারছিলাম না নিজেকে, এত ভারী লাগছিল। আমাদের সকলকে দেখে বুঝতে পারছো যে কোনো রকম টায়ার্ড ফিল করিনি, কারণ আমাদের তো ভেতরে একটা আলাদা খুশি হচ্ছে, আমাদের বাড়িতে একটা নতুন মেম্বার যাচ্ছে।
আসলে আমি না এই কদিন আজকে দোকানে যাইনি, আমার একটু বাড়িতে কাজ আছে। না না, বাড়িতে একটু মানে অনুষ্ঠান আছে, ওই জন্য আমি কদিন যাইনি। তাহলে ওই কালকে যখন আপনার বুবু যাবে তখন একবার বলবেন ছবিটা পাঠাতে।
গাইজ, আমরা কিন্তু ডিরেক্ট বাড়ি যাইনি, একবার এসেছিলাম কুসুমগ্রাম, তারপর কুসুমগ্রাম থেকে গেছিলাম মন্তেশ্বর।
দেখ।
কেন গেছিলাম সেটা পরের ভিডিওতে অবশ্যই জানতে পারবে। পরের ভিডিওটা আরও ইন্টারেস্টিং হতে চলেছে। এখন আপাতত বাড়ি যাই, কাজ কমপ্লিট হয়ে গেছে। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করো। যারা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, সাথে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের মতো তাহলে টাটা, দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।